গ্রামের বাড়িতে ওয়াজ মাহফিল হয়, এ ওয়াজ মাহফিলে স্বামীর নিষেধ থাকা সত্ত্বেও কি যাওয়া জায়েজ আছে? এবং এ ওয়াজ মাহফিল শোনা কি ফরজ ইবাদত? ওয়াজ মাহফিল শোনা ফরজ ইবাদত না, ওয়াজ মাহফিল শোনা নফল ইবাদত। স্বামীর অনুমতি ছাড়া বাড়ি থেকে বের হয়ে ওয়াজ মাহফিলে যাওয়া যাবে না। তবে স্বামীকে অনুরোধ করে ওয়াজ মাহফিলে যাবেন, আর ওয়াজ থেকে এসে স্বামীকে আদর করবেন। স্বামী যদি বোঝে ওয়াজে গেলে বউ ভালো হয়, তাড়াতাড়ি নিয়ে যাবে। যেমন আমাদের এখানে মেয়েরা যারা জুমায় আসেন, নিয়মিত ওয়াজে আসেন, জুমার নামাজ পড়েন, তারাবি পড়েন, দুই চার বছর পরে স্বামীরাই বলে না আগে সে ঝগড়া কমে গেছে, একটু ভালো হয়েছে, তখন তাদেরও আগ্রহ বেড়ে যায়। গ্রামের বাড়িতে ওয়াজ মাহফিলে যদি কেউ ভুল ওয়াজ করে তাহলে মাহফিলের ভিতরে তার এ ভুল তুলে ধরা ঠিক কিনা? হ্যাঁ, ভুলগুলো মাহফিলের ভিতরে হইচই না করে আলেমদেরকে সচেতন করা দরকার। তাহলে আলেমরাও বুঝবেন যে মাহফিলের ভিতরে আমরা ভুল বললে মানুষ সচেতন হয়। সূরা ইখলাস কি তাহাজ্জুদের নামাজে তিনবার এক রাকাতে পড়া যাবে? কোরআন খতমের সওয়াব পাওয়া যাবে? সূরা ইখলাস নয়, বড় বড় সূরা পড়বেন, সূরা আর রহমান, সূরা মুলক, সূরা ইয়াসিন, এগুলো তাহাজ্জুদে পড়বেন, এটাই সুন্নত। যারা জানেন না তারা সূরা ইখলাস একবার পড়তে পারেন, তিনবার পড়তে পারেন, দশবার পড়তে পারেন, সমস্যা নেই। সূরা ফাতিহা কি কোরআনের অংশ? জি, সূরা ফাতিহা কোরআনের অংশ না মনে করলে তো ইমানটাই চলে যাবে। কবরের পাশে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করার বিধান কি জানতে চাই। কবরের পাশে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করা খুব ভালো কাজ, কারণ কোরআন তো আল্লাহ মরা মানুষের শোনার জন্যই দিয়েছেন, ঠিক না? কবরের পাশে কোরআন তেলাওয়াতের কোনো হাদিস নেই। একটা হাদিস যেটা আমি জয়ীফ হিসেবে জানি, দাফনের সময় যখন নতুন দাফন হয়েছে সূরা বাকারার প্রথম বা শেষ পড়ার একটা হাদিস আছে। এছাড়া কবর জিয়ারতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও কোনো সহি সনদে পাওয়া যায় না, একজন সাহাবীর আমল হিসেবে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত শত মানুষের কবর দিয়েছেন, সাহাবীরা হাজার হাজার মানুষের কবর দিয়েছেন, তাদের বাবা মা আত্মীয় স্বজন কখনো কবরের পাশে দাঁড়িয়ে তারা কোরআন পড়েননি। কোরআন যদি পড়তে হয় সওয়াব দেওয়ার জন্য, আপনি ঘরে পড়ে পড়লেই তো তারা সওয়াব পেয়ে গেল। কবরের পাশে কোরআন পড়ার তাও কি এটা সিস্টেম করা হয়েছে, হুজুরের ভাড়া করে পড়তে হবে, যেন হুজুররা কিছু পাইলো, মাইয়েত কিছু পায় না। হ্যাঁ, আপনি যদি নিজে কবরে যে সালাম দেন মহব্বতের সাথে, তার জন্য দোয়া করেন, এটা ভালো কাজ। তো এই জন্য এই সমস্ত বিষয়গুলো আপনি নিজে দাঁড়িয়ে কোরআন, তাও বাপের জন্য কোরআন পড়ছি মহব্বতের সাথে, এটা কথা হতো। অথচ আপনি টাকা দিয়ে ভাড়া করে কোরআন পড়া রেখেছেন, তাও যদি বেঁচে থাকতে ভাড়া দিয়ে টাকা দিয়ে একজন কোরআন পড়তো, আপনি বেঁচে থাকতে শুনতেন, তাও কথা হতো। বেঁচে থাকতে ব্যস্ত ছিলেন দুনিয়াদারির জন্য, মরে যে ফ্রি হয়েছেন, তাই না? এখন নিরিবিলি আল্লাহর ইবাদত করছেন, কোরআন শুনছেন।